আস্তে আস্তে আমি একটা দোকান পেলাম, মানে এটা আমাদের বাসার সামনের দোকান। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকানে কি কি পাওয়া যায় আমি আপনাদের দেখাই। বলে ভিডিও, হ্যাঁ, এই হলো আমাদের ছোট্ট ভিডিও। আমরা হলো এই বিল্ডিংয়ে থাকি, এই যে আপনার ওই যে সামনের রুমটা আছে না, ওই উপরে থাকি আর কি, ওই উপরে থাকি, একদম আমার হাত সোজা এই বিল্ডিংয়ের উপরে থাকি আমরা। সেখানে সামনে দোকান আছে, দেখেন এই দোকানে কি কি পাওয়া যায় এটাও আপনাকে দেখাই। ছোট্ট একটা দোকান, খুবই মিনি দোকান আর কি। সো এখানে কিছু শসা আছে, টমেটো, গাজর, দেখছেন, খুবই ছোট্ট একটা দোকান। সো এখান থেকে টুকটাক আসলে কোনো পানি বা টুকটাক আর কি খাবার যদি আমরা খাইতে চাই তাহলে এই দোকানে আসি। Sehat, abang? এখানে কিছু ড্রিঙ্কস রাখা আছে, এই যে আপনার বেশিরভাগই এখান থেকে আমরা রেড বল খেয়ে থাকি। ওই যে রেড বল লেখা আছে দেখেন। সো এটার কথা যদি বলি, এই যে আপনার রেড বল, আমি বাংলাদেশে এটা দেখিনি সচরাচর, এটা মালয়েশিয়া সচরাচর পাবেন আপনি। এটা হলো রেড বল, এটা হলো এখানে 3 টাকা, বাংলাদেশে প্রায় এটা পড়ে আপনার কত, 90 টাকা আর কি, বর্তমান 90-80 টাকা এই রেড বলটা। খুবই টেস্টি, খুব ফেমাস, পুরো ওয়ার্ল্ডে ফেমাস। এই হলো ছোট্ট দোকান, ঠিক আছে? সো টুকটাক আর কি পাওয়া যায়, অত বেশি না, সো টুকটাক পাওয়া যায়। এখানে কেশিয়ার, আপনাদের একটু মালয় ভাষা আমি কথা বলে শোনাই ওদের সাথে, ঠিক আছে? Ada sehat?
Ada.
Eh, kenapa rokok? Itu tak sehat kan? Awak tahu kan? Cigarette খাইতে আমি বলতেছি যে সিগারেট খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, মানে সিগারেটকে rokok বলে আর কি, ঠিক আছে? So abang, ini dukan you punya kan? Ini kedai you punya?
Ya, saya punya.
Hah? Betul kan?
Ya, betul.
Okey. Tepung ada?
Ada.
Telur?
Ada.
Gas?
Ada, semua ada.
Semua ada. এখান থেকে মূলত আমরা গ্যাস, পরে আপনার আটা বা ডিম এগুলো আসলে বেশি নিয়ে থাকি। সো ইনি হলেন দোকানের মালিক,
Jangan, jangan nampak saya lah, saya malu lah.
খুব আরামসে বসে আছে। Bukan, bukan, jangan malu. Saya ada YouTube channel, Facebook page, nanti saya upload.
Jangan, jangan, jangan nampak saya, saya malu.
<laughs> Bukan, bukan. So একটু শরম পাইছে। সো এই হলো ছোট্ট দোকান, ঠিক আছে? আর এই দেশের সবচেয়ে ফেমাস সিগারেটটা বলি, নাম হলো জংকিং, সবচেয়ে সস্তা। Okey abang, ah? Kalau nanti saya mau tepung ke gas ke, saya mari sini.
Ya, calling.
Kalau call pun boleh kan, you hantar sana?
Kita boleh hantar.
Tak payah, saya mau mari sini.
Calling saja. Okey?
Oh, okey, okey. Ya, tapi you punya number tak Saya tak angkat.
Ada.
Oh, kawan ada. Dia ada angkat kami punya number. Oke, oke. তো ওর সাথে কথা বললাম, ও আর খেলে সে একটু শরম পাইছে আর কি, যে এই ভিডিও তুই পরে ছাড়বি, আরেকজন দেখবো কি না কি বলবো। সো সিগারেটের বিষয়ে বলতেছিলাম, এই দেশের সবচেয়ে সস্তা সিগারেট হলো জংকিং নাম, সবচেয়ে সস্তা। মানে এই সিগারেট যে খাইবো বুঝছেন, মানে ওর আর পারফিউমের কোনো দরকার নাই, ও যত দামি পারফিউম ইউজ করুক, এই সিগারেটটা খাওয়ার পর ও শরীর দিয়ে ওই সিগারেটের গন্ধ হইব, কারণ সিগারেটটা খুবই সস্তা, খুবই কম কম দামি আর কি। সো যাই হোক, এখন একটু বাইরে যাব। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।